আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন B D tractor house YouTube channel. যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ মোবারকবাদ। তো ভিউয়ার্স, স্বরাজ আটশো পাঁচপান্ন মডেলের একটি গাড়ি নিয়ে চলে আসলাম, খুবই কম প্রাইজের ভিতরে একটা গাড়ি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা গাড়ি কেনা বেচার সাথে সম্পৃক্ত, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাঝে আমরা খুব কম দামের ভিতরে খুব ভালো ভালো ট্রাক্টর, ট্রলি, রোটার আপনাদের মাঝে আমরা তুলে ধরি। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্রত্যেককেই, যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের মাঝে আমরা আমাদের ট্রাক্টরের ভিডিওগুলো পৌঁছে দিতে পারি। সেজন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, এই স্বরাজ আটশো পাঁচপান্ন ট্রাক্টরটি রোটার সহকারে বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশনটা খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। দুই হাজার সতেরো সালের মডেল, দেখেন দুই হাজার সতেরো সালের মডেল হলো, গাড়ির কালার খুব কিন্তু ভালো আছে, গাড়ির ইঞ্জিন একেবারেই ফুল ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো কাজ নাই, শুধুমাত্র নেবেন আর চালাবেন গাড়িটি। হয়তোবা মনে হইতে পারে যে মাঝখানের বা বড় চাকার যে চাকার যে বিট কোয়ালিটিটা আছে হয়তোবা এখানে দেখতে পাচ্ছেন যে কিছুটা কম আছে। তো যা আছে আপনাদেরকে দেখাইছি, এবং গাড়িটি যদি আপনাদের পছন্দ হয় সেজন্য অবশ্যই অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে দিবেন। আর যদি কেউ আপনারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা ইমো নাম্বারে আপনারা আমাদের যোগাযোগ করতে পারেন। যাই হোক, এখানে দেখেন আপনাদেরকে রোটারের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটি বর্তমানে আছে আমাদের দিনাজপুর জেলা যশার মোড় বাজারে, দিনাজপুর জেলা থানা পার্বতীপুর বাজার হচ্ছে যশার মোড় ভাবের বাজার এলাকাতে আপনারা এই গাড়িটি পাবেন। যদি আপনাদের গাড়িটি পছন্দ হয় অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে দিবেন এবং দামাদামি করার কিন্তু আপনারা অপশন পাবেন। মালিক পক্ষ থেকে গাড়ির দাম রাখা হয়েছে রোটার সহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা কম দামের ভিতরে সাড়ে তিন লক্ষ কিংবা চার লক্ষ টাকার ভিতরে যারা রোটার সহকারে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা ক্রয় করতে পারেন। যদি কেউ চায় যে আপনারা রোটার ছাড়া নেবেন সেক্ষেত্রে শুধুমাত্র ইঞ্জিন ইঞ্জিন আপনাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যদি চান ট্রলি আপনারা বডি সহকারে নেবেন সেক্ষেত্রে বডি যদি থাকে সেক্ষেত্রে আপনারা দামাদামি করে কিন্তু গাড়িটা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখেন খুব ভালোভাবে আপনাদেরকে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি, খুব ভালোভাবে আপনারা দেখেন। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই লোকেশনে এসে আপনারা গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। আর যারা দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় আশেপাশে আছেন অবশ্যই আপনারা লোকেশনে এসে চালিয়ে কিন্তু দেখে খুব ভালোভাবে গাড়িটি ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের